আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ব্রাইট ফ্যাশন টোয়েন্টি ফোরে। সো এখান থেকে আজকে একদম পিওর বাটিক কালেকশন দেখাবো তোমাদেরকে, হ্যাঁ, এবং একদম লোয়েস্ট প্রাইসে, যেটা হচ্ছে মানে সবচেয়ে কম দাম। সো ফার্স্টে হচ্ছে তোমাদেরকে একটা স্কাই ব্লু কালার দিয়ে শুরু করছি। স্কাই ব্লু কালারটা অনেক বেশি সুন্দর এবং ওড়নাগুলো আরো বেশি সুন্দর।
এই যে দেখেন,
এটা হচ্ছে তোমার ড্রেসটা, দেখতেই পাচ্ছ। আর এটার সাথে আছে কি কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার জামার কাপড়টা, আর এটা লম্বায় থাকবে হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি, আর বডিতে হচ্ছে দুই হাত বহরে থাকবে ষাট ইঞ্চি আর কি।
হুম, হাতার কাপড় আলাদা, তাই না?
হাতার কাপড় আলাদা থাকবে, এটা বডি থাকবে ষাট ইঞ্চি।
হুম,
আর সালোয়ার কাপড়টা হচ্ছে এটা আড়াই গজ দেওয়া আছে, আর এটা ওড়নাটা হচ্ছে এটা দেখেন, এগুলো পিওর কটনের মধ্যে দেখেন, দেখেন কত সুন্দর একটা ওড়না,
ওকে, ওড়নাটা অনেক সুন্দর। ওয়াও, আমার কাছে ওড়না অনেক ভালো লাগছে। দেখো ওড়নাটা কত সুন্দর কালারফুল।
তো রংধনু স্টাইলে খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন কত মাল্টি কালারের একটা ওড়নাগুলো অনেক বড় সাইজে থাকবে।
প্রাইস কত করে আছে?
প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
আমাদের হোলসেলের দোকান, আপনাদের একদম রিজনেবল প্রাইসে পাবেন। এটাতে টোটাল চারটা কালার পাবেন, চারটা কালারে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু সুন্দর।
কালারগুলো দেখা দিচ্ছি আমি তোমাদেরকে, ঠিক আছে?
আপনারা দেখেন প্রাইস সেমই থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর শোরুম অ্যাড্রেসও দিয়ে দিয়েছি।
দেখেন এই দুইটা নাম্বারে
যদি শোরুমে এসে দেখে নিতে চাচ্ছ চলে আসতে পারো। আমি লাস্টে আরো একবার ডিটেলসে অ্যাড্রেস দেখাই দিব। তো এটার সাথে সালোয়ার আছে, ওড়নাগুলো মোটামুটি একই রকম, ঠিক আছে?
সালোয়ার, হ্যাঁ ওড়না সবগুলো সেমই থাকবে। এই যে দুই পাশে রেড কালার থাকবে জামার সাথে ম্যাচিং করা, আর মাঝখানে হচ্ছে সবগুলোতে সেমই থাকতেছে, ঠিক আছে?
হুম, ওকে, প্রাইস পড়ছে কত?
এই স্টাইলের প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আর ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা হোলসেল নিতে চাচ্ছেন আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন কালারটা, যেহেতু একটা খুলছি সবগুলো আপনারা বুঝতে পারবেন।
ওকে,
প্রাইসে কিন্তু সেমই থাকতেছে, চারটা কালারে থাকবে। এটাতে চারোটা কালারে খুবই সুন্দর, কোনোটা বাদ দেওয়ার মতো না। দেখেন
এটা একটা হবে, এটার সাথেও সালোয়ার আছে, এটা হবে হচ্ছে ওড়নাটা।
সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা
আর সো প্রাইস পড়ছে হচ্ছে অনলি
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো পিওর কটনে এই গরমের মধ্যে কিন্তু খুবই আরামদায়ক হবে, এগুলো নিতে পারেন সবসময় রাফ ইউজের জন্য আপনারা নিতে পারেন।
ওকে ছয়শো পঞ্চাশ টাকা। হুম,
এটারও প্রাইসে সেমই থাকবে, এখানে এটা দোনো পাশে সেমই থাকছে, আর এটাও সেম কাপড়ে, সবকিছু সেমই, প্রাইসও একই থাকবে।
আবার এটার সাথে কিন্তু ওড়নাটাও ব্ল্যাক পাচ্ছ, মানে মাঝখানে যেহেতু কালারফুল সেক্ষেত্রে ওড়নাগুলো একটু ব্ল্যাক হওয়ার কারণে কিন্তু আরো বেশি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করা ওড়নাটা ব্ল্যাক থাকবে, দুই পাশে যেভাবে ইয়ে করা থাকবে।
ওকে,
প্রাইসে কিন্তু সেম সেমই থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা করে।
পছন্দ হলে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেখানো দুইটা নাম্বার আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা সুবিধা হয় সেটাতে পাঠিয়ে দিবেন। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
এই একটা কালার আছে, এটার সাথে সালোয়ার আছে, তারপরে ওড়না রয়েছে। হ্যাঁ,
প্রত্যেকটা কিন্তু সালোয়ার কাপড় আলাদা, হাতার কাপড় আলাদা। দেখেন কাপড় অনেক বেশি দেওয়া আছে, যার যার ইচ্ছা মতো বানাতে পারবেন। এর মধ্যে একটা কালার আছে, প্রাইস কিন্তু সবগুলোর সেমে থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওকে, সো এটার সাথেও কিন্তু সালোয়ার আছে, ওড়না রয়েছে। প্রাইস পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মানে ছয়শো পঞ্চাশ টাকা হিসাবে মানে কোয়ালিটি এবং কাপড় খুবই খুবই ভালো, ঠিক আছে। আমার মনে হচ্ছে যে মানে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট। বাটিকের মধ্যে ভাই এগুলো কি ওয়াশ করার পরে কি করা নাকি, মানে এগুলো রং উঠবে কিনা?
না না, রং উঠবে না, প্রত্যেকটা কালার গ্যারান্টি।
রং উঠবে না, মানে এগুলো হচ্ছে ওয়াশ করা অলরেডি।
হ্যাঁ, বাকি তো সবই আপনার ওয়াশ করাই থাকে আপনার।
হ্যাঁ, সো আরেকটা দেখাই দিচ্ছি, এটা দেখো, এটা আবার আছে হচ্ছে তোমার অ্যাশ কালারের মধ্যে, এটা দেখতে অনেক বেশি সুন্দর, সাথে হচ্ছে সালোয়ার আছে, এটা হবে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপর এখানে আরেকটা ডিজাইন দেখাবো, এটার কালার আসলে
ওকে, এই যে এটা হচ্ছে তোমার রেড কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, এটা আরেকটা ডিজাইন। এটার আবার নিচের দিকে দেখতে পাচ্ছ এরকম ডাবল শেড করা আছে।
দুইটা কালার কন্ট্রাস্টে করা আপনার দেখেন কত সুন্দর একটা ডিজাইনটা।
ওড়না কেমন এগুলোর হয়?
ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটার সালোয়ারটাও কিন্তু আপনার বাটিক করাই থাকবে।
হুম, এটা ওড়না না, এটার ওড়না সালোয়ার, তাই তো বলি ম্যাচিং হচ্ছে না।
হ্যাঁ, ম্যাচিং হচ্ছে না একটু।
আচ্ছা, এটার সাথে এই যে সালোয়ার হবে এরকম, আর এইটা হবে ওড়নাটা।
এই যেটা হচ্ছে সালোয়ারটাও কিন্তু এটাতে বাটিক করা থাকবে।
হুম, আর এইটা হবে ওড়নাটা।
হ্যাঁ, এটা ওড়নাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা বাটিক করা আছে আপনার।
প্রাইস পড়ছে হচ্ছে মাত্র হুম
প্রাইস কিন্তু সেমই থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই যে এটা তো হচ্ছে, এটা হচ্ছে আরেকটা কালার,
এটা হলো তোমার বাসন্তী কালারের সাথে হচ্ছে রেড কালার কম্বিনেশনে।
রেড কালার। এই যে হচ্ছে সালোয়ারের কাপড়টা, হাতার কাপড়টা প্রত্যেকটা কিন্তু আলাদা থাকবে।
হুম, এটা কত?
আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস সেম, সবগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে। এই ভিডিওতে যা দেখাচ্ছি সবগুলোর প্রাইস সেমই থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে।
ছয়শো পঞ্চাশ।
দেখেন এটা হচ্ছে আরেকটা কালার,
আচ্ছা, আমি আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে, এটাও কিন্তু দেখতে অসাধারণ। সো এটাও চাইলে নিতে পারো।
এগুলো দোনো পাশে সেম প্রিন্টে থাকতেছে, ঠিক আছে। আর সালোয়ারটা যারা অনেকে চান একটু যে কোনো সালোয়ারটা আপনার বাটিক করা থাকবে, আপনারা এই ডিজাইনটা নিতে পারেন, চুনরি বাটিকটাই।
হুম, সুন্দর এটা।
প্রাইস কিন্তু সেমই আপনার হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওকে, এবার যেটা দেখাচ্ছে দেখো, এটা কিন্তু কালারটা একটু ইউনিক, হ্যাঁ, অলিভের সাথে সুন্দর একটা হচ্ছে মানে অ্যাশ কালারের কন্ট্রাস্ট করা।
কালার কন্ট্রাস্ট কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা, যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারেন।
ওকে, তো এবার আরেকটা ডিজাইনে যাচ্ছি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সুন্দর, এবং এটা একটু সোবার সোবার কালারও আছে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, একটা একটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, সালোয়ার কালার কাপড়টা এক কালারে থাকবে,
আবার ওড়নাটা থাকবে হচ্ছে ম্যাচিং।
অন্যটা ম্যাচিং করা থাকবে। দেখেন
এটা কত ভাইয়া?
এটা সেম আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
দেখেন এটা মাঝখানে হচ্ছে আপনার একটু ডিজাইন করা, মাকড়সা স্টাইলের ডিজাইন করা, বাটিক করাটা।
আচ্ছা, এইটার মধ্যে আবার হচ্ছে কালার আছে।
হ্যাঁ, কালার আছে।
এই যে এটা হচ্ছে তোমার আরেকটা কালার, এটা একটু হচ্ছে অলিভ কালারের মধ্যে, সুন্দর এই কালারটাও।
হাতা,
বিশেষ করে কাপড়গুলো খুব ভালো, দেখো কোনো ধরনের বডি শো করবে না। এটা হচ্ছে ওড়নাটা, রেঞ্জ হচ্ছে সেম। হ্যাঁ,
সেম ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, লাস্ট
পছন্দ হলে শুধু স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হুম
যারা হোলসেল নিতে চাচ্ছেন আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর হোম ডেলিভারি আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে, এইটা হচ্ছে ওড়নাটা।
আর যারা শপে আসতে চাচ্ছেন সরাসরি শপে চলে আসবেন।
তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে ব্রাইট ফ্যাশন টোয়েন্টি ফোর এ। আজকে ভিডিও শেষ করবো। সব ভালো থেকে, সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।